হাতে পায়ে বুকে
না না বুকে।
এখন আছে কোথায় এটা?
ওটা যে জঙ্গল দিকে ঢুকে গেছে।
জঙ্গলে ঢুকে গেছে।
আমার টাকা জঙ্গলে?
হ্যাঁ।
না না,
দেবশালা, দেবশালা জঙ্গল।
যাও যাও হাসপাতালে যাও।
হ্যাঁ, আমাকে কামড়েছে, আমার
বাচ্চা ছেলেটাকে ছেড়ে এসছো আজকে বাচ্চাকে ওটা বর্ধমান বর্ধমান নিয়ে যাওয়া হয়েছে।
বাড়িতে বাড়িতে, হ্যাঁ, বাড়িতে।
ওর কানটা নেই, ছোট্ট বাচ্চা, ওকে বাঁচাতে গিয়ে তো
বাচ্চাটার বাইরে। বাচ্চাটা বাচ্চাটাকে বাঁচাতে গিয়ে আমার
তাহলে ওকে বর্ধমান নিয়ে গিয়ে বর্ধমান নিয়ে গিয়েছিল।
আরে বাড়ির লোককে সরকারের দায়িত্ব নিয়ে সব তো মুশকিল।
বাড়ির লোক যাওয়া যাবে না গাড়িতে আমাদের সময়।
তুমি নেমে এসো। ওই গাড়িটা স্টার্ট করো, স্টার্ট করো।
এ বহু।
হয় হবে না।
এটা কোন চ্যানেল?
আরে বাড়ির লোককে যদি সরকারের দায়িত্ব দিলে তাহলে তো মুশকিল।
বাড়ির লোক যাওয়া যাবে না গাড়িতে আমাদের সঙ্গে।
চলো চলো চলো, স্টার্ট করো। তুমি নেমে এসো। ওই গাড়িটা স্টার্ট করো, স্টার্ট করো।
এ বহু
বড় পার্টি দেবো, যাও না। স্টার্ট করো, স্টার্ট করো।
তুমি উঠো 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 উঠো, গেট লাগা, গেট লাগা।
এটা কোন চ্যানেল? তোর লেগেছে কি? পেশেন্টটাকে চাপা, তুই নেমে। ওর যাওয়াটা ইম্পর্টেন্ট নেই। আরে আগে আগে আরে আগে পেশেন্টটাকে চাপো। এই এই পেশেন্ট নয়, তুই পেশেন্ট নষ্ট, তুই নেমে যা। ঠিক আছে, মাঝে বসে দাও, দেখা এই যে
বড় হেরোল জাতীয় একটা জিনিস ছিল, সেটা ওই সকালে মর্নিংয়ে গিয়ে যাচ্ছিলো, পায়ে কামড়েছে।
মানে ওই রাস্তা দিয়ে যাতায়াত করছিল,
রাস্তায় যাতায়াত করতে করতে পায়ে কামড়ানোর পরে তারপর ও যখন পা মানে দেখতে পেয়েছে কি বেটে, ও পা দিয়ে ধরেছে, তারপরে ঝাঁপিয়ে আবার সামনে দেখতে গিয়ে আবার মানে গলায় ধরতে গিয়েছে, আর গলার থেকে ও মানে চাপ দিয়েছে, চাপিয়ে যাওয়ার পর পড়ে গিয়ে পরে ছুটে পালিয়ে গেছে।
মানে কত কতজনকে কামড়েছে এরকম?
ওটা মোটামুটি পনেরো জন হয়ে গেল। মানে পুরো এলাকা নিয়ে, দেবশালা এলাকা নিয়ে পনেরো ষোলো জন কামড়েছে।
মানে সবই আচ্ছা, আজ সকালেই, মানে এক একজন একটা একটাই কামড়েছে না মানে অনেকজন অনেকজন মিলে কামড়েছে?
আজ সকালে, আজ সকালে। এবার কটা আছে সেটা তো বলা মুশকিল আছে না, এখন মানে কামড়েছে দিনে পনেরো জনকে, এবার কটা বেরিয়েছে এখন সেটা তো এখন মানুষ কিছু বুঝতে পারছে না যে একটাতেই মনে করছে নাকি আরও দু চারটা আছে।
হুম। আপনারা কি আতঙ্কে রয়েছেন ওখানে?
হ্যাঁ, এখনো সব সমস্ত লোক মানে আতঙ্ক আছে, বাড়ি থেকে বেরিয়ে নেওয়াটা মানে মানে বিশাল অসুবিধা হয়ে যাচ্ছে।
আচ্ছা, কোথায় নিয়ে এসেছিলেন আপনারা সবাই?
আমরা সব এখন এখানে ডাক বাংলায়, পানাগড় ডাক বাংলা, ডাক বাংলায় থেকে এখন ডাক্তার বললো এখানে ইঞ্জেকশন দিয়ে একটা ইঞ্জেকশন এখানে নিয়ে আবার বিধাননগরে যেতে।
পানাগড়ে নিয়ে এসেছিলেন। এটা কি ডাক্তার কি বললো? সবাই কতজনকে ট্রান্সফার করেছে বিধাননগর?
সব এখন এখন বারো জনকে ট্রান্সফার করে নিয়ে গেছে।
হ্যাঁ, কতজনকে কামড়েছে মোটামুটি এখনো পর্যন্ত?
এখনও পর্যন্ত এখন পনেরো জন।
পনেরো জনকে কামড়েছে। বাকি যাদের যাদের কামড়েছে তাদের?
তাদের এখনও সব আসছে, এখনও সব আসেনি।
আচ্ছা,
এখনও কামড়ে বেড়াচ্ছে, আসছে। ও এখনও মানে এ গ্রাম ও গ্রাম এখনও ছুটে বেড়াচ্ছে।
হ্যাঁ, আপনারা কি বন দপ্তরকে জানিয়েছেন নাকি এই বিষয়টা?
হ্যাঁ, বন দপ্তরকে আমরা ফরেস্টারকে এখন জানানো হয়েছে। ফরেস্টার এবার হ্যাঁ বলেছে, আমরা এখন পেশেন্টগুলোকে দেখছি, তারপরে ওইটাকে দেখবো।
আচ্ছা, ওরা কি কিছু বলেছে? কিছু আপনার নাম?
মাধব রুইদাস, বিলাসপুর।
কোথায় থাকেন আপনি?
কুড়ি একুশ জন বটে।
আচ্ছা, মানে কি কি কিসে কামড়েছে?
এটা হেরোল বলছে, হেরোল নয়, হায়না টাইপের জিনিস।
মানে কোন জায়গায় এটা?
দেবশালা, দেবশালা, সোয়াই, বিলাসপুর, গোবিন্দপুর এইসব।
মানে মানে আগের থেকে কি বেড়েছে নাকি? জন্তু জন্তু?
না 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 না, এই প্রথমবার।